যদি তোমার হেয়ারে কোনো সমস্যা থাকে এই ধরনের, যেমন চুলে ড্যান্ড্রফ, চুলের আগা ফাটা, প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তাহলে ভিডিওটা অবশ্যই দেখবে। আর যদি এই সমস্যাগুলো তোমার হেয়ারে না থাকে তাহলে ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তাহলে তুমি সঠিক হেয়ার ওয়াশ রুটিন মেনটেন করছো, তাহলে তোমার জানার কোনো দরকার নেই। Helloeveryone, welcome to my channel Parna Diva. সবাইকে সবাইকে অনেক স্বাগত। তো আমি পর্ণা, আমি তোমাদেরকে চুল, ত্বক বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার নলেজ থেকে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে সঠিক হেয়ার ওয়াশ করার রুটিন, মানে সপ্তাহে কতদিন শ্যাম্পু ব্যবহার করা উচিত, শ্যাম্পু বেশি ব্যবহার করলে কি হয়, শ্যাম্পু কম ব্যবহার করলে কি হয়। তো ভিডিওটা কিন্তু মন দিয়ে অবশ্যই দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে হবে। তো বেশি কথা না বলে চলো চলে যাই ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সঠিক হেয়ার ওয়াশ রুটিন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। যদি তোমার চুলে সেরকম কোনো সমস্যা না থাকে, যেমন চুল ওঠার সমস্যা, চুল রুক্ষ হয়ে যাওয়ার সমস্যা, চুলের ড্যান্ড্রফের সমস্যা, চুলের আগা ফাটার সমস্যা, তাহলে ভিডিওটা স্কিপ করতে পারো। তাহলে তুমি সঠিক হেয়ার ওয়াশ রুটিন ফলো করো, তাই ভিডিওটা দেখার দরকার নাই। কিন্তু কেউ কেউ সপ্তাহে দুদিন শ্যাম্পু করি, আবার কেউ কেউ আছি সপ্তাহে 3 থেকে 4 দিন শ্যাম্পু করি, বা কেউ সপ্তাহে একদিন শ্যাম্পু। বিভিন্ন জায়গা থেকে শুনি যে বেশি হেয়ার ওয়াশ করলে হেয়ারের যে তেল থাকে সেটা, মানে প্রাকৃতিক যে তেল থাকে হেয়ারের, সেটা কিন্তু শুকিয়ে যায়, তার ফলে আমাদের স্ক্যাল্প ড্রাই হয়ে যায়, চুল ড্রাই হয়ে যায়।
অনেকেই করি, কারণ
বা আমরা অনেক সময় এটাও শুনি যে হেয়ার ওয়াশ না করলে হেয়ারে যদি অতিরিক্ত পরিমাণে ময়লা থাকে তাহলে হেয়ারে প্রচুর প্রবলেম হতে পারে। তাহলে সঠিক নিয়মটা কি সেটাই নিয়ে আজকে তোমার সাথে কথা বল। যারা জানো না বা এটা নিয়ে কনফিউজড যে সপ্তাহে কতদিন শ্যাম্পু করা উচিত, ভিডিওটা তাহলে পুরোটা দেখো। সপ্তাহে কতদিন শ্যাম্পু করা উচিত সেটা সম্পূর্ণ নির্ভর করে মাথার ত্বক, চুলের ধরন, বা সপ্তাহে তুমি কতবার বাইরে যাচ্ছ বা কতটা তুমি ঘামো সেটার উপর নির্ভর করে। তাই প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে মাথার ত্বক কীরকম আর চুলের ধরন কীরকম। সেই আমরা কম বেশি কিন্তু সকলেই আমাদের মাথার ত্বক বা চুলের ধরন জানি। তোমার মাথার ত্বক বা চুলের ধরন নিয়ে যদি তুমি কনফিউজ থাকো বা বুঝতে না পারো, তাহলে তুমি একদিন শ্যাম্পু করার পর দুদিন শ্যাম্পু না করে থাকবে, তারপরে তুমি বুঝতে পারবে যদি তোমার স্ক্যাল্প অয়েলি হয়ে যায় বা স্ক্যাল্পে অনেক ইচিং হচ্ছে, হালকা হালকা ড্যান্ড্রফ দেখা দিচ্ছে, চুলটা একদম প্যাচ পেচে অয়েলি লাগছে, তাহলে তোমার মাথার ত্বক কিন্তু অয়েলি। করার 2 থেকে 3 দিন পর পর্যন্ত তোমার চুল ড্রাই থাকে, তোমার চুল অয়েলি না হয়ে যায়, সেরকম কোনো সমস্যা না হয়, তাহলে তোমার মাথার ত্বক হচ্ছে শুষ্ক বা ড্রাই।
আর না তাহলে
এবার চুলের ধরন, অনেকের সিল্কি চুল হয়, অনেকের অনেক মোটা চুল হয়, রাফ চুল হয়, তো সেইটাও নির্ভর করে যে সপ্তাহে কতদিন তুমি শ্যাম্পু করবে। তো সে তোমার হেয়ার ওয়াশ রুটিন ঠিক নেই বলেই তোমার এতটা সমস্যা হচ্ছে চুলে বা এত বেশি বেশি হেয়ার ফল হচ্ছে।
হতেই পারে
প্রথমেই আসি তৈলাক্ত ত্বক, মানে ত্বক বলতে কিন্তু এটা আমি স্ক্যাল্পের ত্বক বলছি, তো আমি এখানে মাথার ত্বকের কথা বলছি। তো যদি তোমার মাথার ত্বক হয় তৈলাক্ত বা অয়েলি যেটাই বলো না কেন, তাহলে সপ্তাহে 3 থেকে 4 দিন কিন্তু তোমাকে শ্যাম্পু করতেই হবে। কারণ তৈলাক্ত যে ত্বক হয় মাথার, খুব বেশি পরিমাণে নোংরা হয়, বা আমাদের যেহেতু সবসময় একটা অয়েল বেরোতেই থাকে স্ক্যাল্প দিয়ে, তারপরে হেয়ারটা কিন্তু অনেক বেশি অয়েলি হয়ে যায়, তার ফলে ড্যান্ড্রফ জমে যায় মাথার মধ্যে অনেক। তাই হেয়ার ওয়াশ যদি না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি হেয়ার ফল হতে শুরু করে আর ড্যান্ড্রফের সমস্যা অনেক বেড়ে যায়। তাই চুলটাকে পরিষ্কার রাখাটা অত্যন্ত জরুরি যাদের স্ক্যাল্প অয়েলি। হ্যাঁ, প্রতিদিন শ্যাম্পু করা একদমই অ্যাভয়েড করবে, অল্টারনেটিভ ডেতে করতে পারো যদি তুমি বাইরে কাজ করো, মানে প্রত্যেক দিন তোমাকে বাইরে যেতে হয়। তা সবার ক্ষেত্রে কিন্তু শ্যাম্পু এক হয় না, অয়েলি স্ক্যাল্পের জন্য আলাদা শ্যাম্পু হয়, ড্রাই স্ক্যাল্পের জন্য আলাদা শ্যাম্পু হয়। যাদের অয়েলি স্ক্যাল্প তারা কিন্তু সালফেট ফ্রি বা অয়েল কন্ট্রোল বা ক্ল্যারিফাইং শ্যাম্পু ব্যবহার করবে, যেমন ধরো green tea, lemon tea, apple cider vinegar যুক্ত এই ধরনের শ্যাম্পু ব্যবহার করবে। আর তৈলাক্ত চুলে একটু অয়েলিংটাকে অ্যাভয়েড করবে যাদের খুব বেশি অয়েলি স্ক্যাল্প। তুমি শ্যাম্পু করার 1 ঘন্টা আগে তেল নিতে পারো, কিন্তু ওভারনাইট তেল দিয়ে কখনোই রাখবে না, তাহলে কিন্তু তোমার চুলের সমস্যা অনেক গুণ বাড়বে। এবার আসি যাদের ড্রাই স্ক্যাল্প তাদের জন্য, তারা সপ্তাহে 1 থেকে 2 দিন শ্যাম্পু করবে, একদিন না দুদিন অবশ্যই করবে শ্যাম্পুটা চুলের স্ক্যাল্পকে পরিষ্কার রাখতে। তবে তোমরা কখনোই বেশি শ্যাম্পু ইউজ করো না, তাতে কী হবে, এমনিতেই তোমাদের স্ক্যাল্প ড্রাই, আর যদি বেশি শ্যাম্পু ইউজ করো তাহলে কিন্তু চুলের যে ন্যাচারাল অয়েলটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে, তার ফলে চুল তোমাদের আরও অনেক বেশি ড্রাই অ্যান্ড ফ্রিজি হয়ে যাবে। যাদের ড্রাই স্ক্যাল্প তারা অয়েলিংটা অবশ্যই করো, মানে যখনই তোমরা শ্যাম্পু করবে তার 1 ঘন্টা আগে অবশ্যই চুলে ভালো করে অয়েল মাসাজ করবে, তারপরে শ্যাম্পু। আর তোমরা যে শ্যাম্পু ইউজ করবে সেটা হচ্ছে অবশ্যই যেন ময়শ্চারাইজিং বা হাইড্রেটিং শ্যাম্পু হয়।
করবে। আর
শ্যাম্পু চুজ করার সময় অনেকেই ভুলটা করে থাকি যে আমরা অত বুঝি না যে এটা কোন চুলের জন্য অ্যাপ্রোপ্রিয়েট শ্যাম্পু। তো তোমার ড্রাই স্ক্যাল্পের জন্য তুমি একটা অয়েলি স্ক্যাল্পের শ্যাম্পু নিয়ে আসলে, তারপর সেটা ইউজ করার পর তোমার চুল অনেক বেশি ফ্রিজি হয়ে যাচ্ছে দিনের দিন, কারণ ওটা হবে স্বাভাবিকভাবে সেটা অয়েল কন্ট্রোল হবে, তার ফলে চুলটা কিন্তু হাইড্রেটেড হবে না।
শ্যাম্পু
তো ড্রাই স্ক্যাল্পের জন্য অবশ্যই হাইড্রেটিং বা ময়শ্চারাইজিং শ্যাম্পু ইউজ করবে। তোমাদেরকে কয়েকটা শ্যাম্পু সাজেশন এখানে দিয়ে দিলাম। যাদের ড্রাই স্ক্যাল্প তারা অবশ্যই শ্যাম্পু করার পর কন্ডিশনার বা মাস্ক লাগাবে, তবেই কিন্তু চুলে প্রপার হাইড্রেশন থাকবে, চুল রুক্ষ বা ফ্রিজি হবে না। অনেক সময় চুলে যে স্বাভাবিক যে অয়েলটা থাকে সেটা নষ্ট হয়ে গিয়ে চুল এতটাই রুক্ষ হয়ে যায়, তার ফলে চুল ভেঙে যায়, চুল ওঠার সমস্যা বেড়ে যায়। আমরা অনেকেই বুঝতে পারি না যে কি জন্য হচ্ছে, এটাও কারণ হতে পারে। তাই অবশ্যই চুলকে হাইড্রেটেড রাখবে। আর তোমার চুল যদি হয় নাইদার অয়েলি not dry, মানে স্বাভাবিক চুল, তাহলে তো কোনো সমস্যা সেরকম নেই। তাহলে সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু তোমরা করতে পারো। স্ক্যাল্প বুঝে যদি কখনো মনে হয় যে খুব অয়েলি লাগছে স্ক্যাল্পটা, তাহলে তোমরা শ্যাম্পু করতে পারো। এখানে ছোট্ট একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, অনেক সময় আমাদের হয় যে আমাদের স্ক্যাল্প হয়তো খুবই অয়েলি, কিন্তু চুলের যে ধরন সেটা হচ্ছে ড্রাই বা ড্যামেজ। সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে যখন তুমি শ্যাম্পু ব্যবহার করছো তখন স্ক্যাল্পে ইউজ করবে, কিন্তু আগায় ইউজ করবে না। আমাদের চুলের যে লেন্থটা থাকে সেখানে কিন্তু খুব একটা শ্যাম্পুর দরকার পড়ে না, তাই সেখানে এক্সট্রা করে শ্যাম্পু দেওয়ার কোনো দরকার নেই। স্ক্যাল্পে যে শ্যাম্পুটা দিচ্ছ, যখন সেটা মানে ধুয়ে নেবে, সেই শ্যাম্পুটাই যখন নিচ দিয়ে পড়বে তখনই এটা পরিষ্কার হয়ে যায়। আমার ভিডিওটা দেখে যদি তোমাদের মনে হয় যে ভুল শ্যাম্পু ব্যবহার করছো, তাহলে আজ থেকে সেই শ্যাম্পুটাকে ফেলে দাও। ফেলে দিয়ে তোমার চুলের ধরন আর মাথার ত্বক যেরকম অয়েলি না ড্রাই না স্বাভাবিক, সেটা বুঝে শ্যাম্পু নিয়ে আসো, সেটাকে ব্যবহার করতে থাকো। দেখবে তোমাদের চুলের অর্ধেক সমস্যা ওখানে শেষ হয়ে গেছে। অনেক সময় কি হয় যে সঠিকভাবে হেয়ার ওয়াশ করি না বলেই আমাদের হেয়ারের সমস্যা অনেক বেশি বেড়ে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের সমস্যাটা কোথায় হচ্ছে।
কখনোই
না, শ্যাম্পু ছাড়া নর্মাল জল দিয়ে চুল ধোবে না, তাতে চুল অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়।
যদি
মাথা ধোয়ার প্রয়োজনই হয় তাহলে অবশ্যই শ্যাম্পু ব্যবহার করে ধোও, শুধুমাত্র জল দিয়ে চুল ধোয়াটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। তো এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো তোমাদের? আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে।
ভিডিও যদি।
হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও যদি এখনো না করে থাকো। আর যারা আমার সাবস্ক্রাইব আছো, যারা আমার ভিডিও দেখো, তারা অবশ্যই জানিও ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের যদি কোনো সমস্যা পার্টিকুলার থেকে থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, সেটার উপরে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখাবে তোমাদের সাথে নেক্সট আবার ভিডিওতে। তো আজকের জন্য টাটা।